জীবনের কঠিন সময়ে মন শান্ত করতে একটা ভালো গল্প অথবা একটা কবিতাই যথেষ্ট। আর তাই Shono Boli Kane Kane আপনাকে শোনায় সেই কথাগুলো যা হয়তো আপনার মনকে হালকা করে সমস্যা সমাধানের পথ্য হয়ে ওঠে। আমরা আপনার পাশে আছি শব্দের মাধ্যমে। শহরের রাস্তায় প্রত্যেক দিন পাশাপাশি গন্তব্যের দিকে এগিয়ে চলা দুই বন্ধুর গল্প নিয়েই শুরু হচ্ছে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে এই মাসের প্রথম অরিজিনালস পার্থ প্রতিম চন্দ্রের লেখা ছোট গল্প Tram Card. আমাদের এই সফর শুরুর আগে একটা কথা, আপনি কি জানেন অনলাইন দুনিয়ায় এক ক্লিকে আপনি হারাতে পারেন সবকিছু? ব্যবহার করুন মজবুত পাসওয়ার্ড, অজানা লিঙ্কে ক্লিক করবেন না, আর ওটিপি কাউকে শেয়ার করবেন না। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। ডিজিটাল নিরাপত্তা আজকের দুনিয়ায় আপনার সবচেয়ে বড় ঢাল। নিজে সচেতন হন এবং অন্যকেও সাবধান করুন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই মাসের প্রথম অরিজিনালস Tram Card. একটা ট্রামের সঙ্গে এখন হেব্বি দোস্তি হয়েছে। বয়স বাড়লে বোধহয় মানুষ ছাড়া সবকিছুর সঙ্গেই বন্ধুত্ব হয়ে যায়। যাই হোক, আজ আমার নতুন দোস্ত আর আমাদের দোস্তিকে নিয়েই কিছু কথা বলি। রোজ সকালে ওর সঙ্গে আমার দেখা হয়, বেশ সকালে। হাজরায় এখন খুব সকাল সকাল প্রায় রোজই যেতে হয়, আর ট্রামটাও আমার রুটেই রোজ যায়।
প্রথম কটা দিন সেভাবে আমাদের কথা হয়নি, কিন্তু রোজ রোজ একই পথে যেতে যেতে লাইনের ওপর পায়ে পা দিয়ে আমাদের দোস্তি এখন জমে ক্ষীর। বন্ধুত্ব হয় মূলত তিনটে কারণে: প্রয়োজনে, সময়ের দাবিতে, আর
এমনি এমনি।
ট্রামটার সঙ্গে আমার বন্ধুত্ব যে কি কারণে জমে উঠল তা তো জানি না। বন্ধুত্ব হলো একটা অভ্যাস, কখনো খুব জমে গেলে অবশ্য বদঅভ্যাসও বটে। ট্রামটার সঙ্গে আমার বন্ধুত্বটা এখন অভ্যাসে পরিণত হয়েছে। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। ট্রামটা আমায় বলল,
রেনকোটের চেনটা টেনে নাও, ভিজে যাবে তো গো।
দেখলাম ওমা, চেনটা সত্যিই খোলা। টেনে নিলাম। কদিন আগেই লাইনের ওপরে একটা বেয়ারা বাইক দাঁড়িয়ে, সিগন্যাল গ্রিন, তবুও আমার বন্ধু অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। আমি এক ধমক দিতে লাইনটা ছেড়ে দাঁড়ালো। আমায় ধন্যবাদের ইশারা করে চলে গেল আমার বন্ধু ট্রামটা। এইভাবেই আমাদের বন্ধুত্ব বেশ জমে উঠেছে। একদিন আমার বাইকটা রাস্তার মাঝেই খারাপ হয়ে গেল। সেই দিন বন্ধু আমায় লিফট দিল।
আরে কি হলো, উঠে এসো, হেঁটে বাড়ি ফেরার প্ল্যান আছে নাকি? ওঠো ওঠো।
না, সেই দিন আর কথা বাড়াইনি, তড়িঘড়ি করে উঠে পড়েছিলাম। বন্ধুর সঙ্গে সফরের সুযোগ হাতছাড়া করা যায় নাকি? আমাদের সফরটা সেদিন দারুণ চলছিল। ট্রাম থেকে ভোরের শহর অনেকটা অনেকটা সেই পথের পাঁচালীর কাশবনের মতো দেখায়। বন্ধু নিজের গলায় গানও ধরল, তার নিজের শব্দে, ট্রামের শব্দে।
কিন্তু হঠাৎ করে বিকট একটা আওয়াজে আচমকাই থেমে গেল আমার বন্ধু ট্রাম। ঠিক কি কারণে তা বোঝার আগেই ট্রামের চারজন যাত্রী নেমে পালালো।
বাবা, কি হলো কে জানে, জানি না, বোঝা যাচ্ছে না। ট্রামটা খারাপ হয়ে গেল, এভাবে তো হয় না। উফ, বারবার আউটলাইন।
ট্রামের টিকিট কালেক্টর বিরক্ত হয়ে কাকে যেন ঘন ঘন ফোন করতে লাগলো, আর ড্রাইভার দাদা হতাশ হয়ে রাস্তার ধারে বসে আমায় দেখতে পেয়ে বলল,
এই ট্রাম আর যাবে না, আপনি নেমে যান।
কিন্তু বন্ধুকে একা ছেড়ে যাওয়ার বান্দা তো আমি নই। চুপচাপ বসে থেকে বন্ধুকে মনে মনে বললাম, দেখো সব ঠিক হয়ে যাবে। কয়েকজন লোকের মধ্যে থেকে একজন বলে উঠল,
আরে ভাই, কোন মান্ধাতা আমলের ট্রাম এটা? এটা কি আর চলে? এটাকে চালানোর দরকারটা বা কি? নতুন ট্রামটা একেবারে এক্সট্রা চালিয়ে দিন তো। এটাকে আমি স্ক্র্যাপে পাঠাতে রিপোর্ট লিখে দিচ্ছি। আর সরুন সরুন, এটা আর চলবে না, এখনই লাইন থেকে সরিয়ে দিতে বলছি এটাকে। ট্রেন আসছে, আপনার ডিপোতে ফিরে যান।
ট্রামের চালক, কন্ডাক্টর আমার বন্ধুকে একা ফেলে রেখে চলে গেল। আমার দু চোখ জলে ভেসে গেল। বন্ধুকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই আমার। মৃত্যুর কখনো সান্ত্বনা হয় না। এবার খুব জোরে বৃষ্টি নামলো। আমার বন্ধুর চোখের জল বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে। একটা অনেক অনেক বড় গাড়ি এলো ট্রামটাকে ডিপোতে নিয়ে যাওয়ার জন্য। ট্রামের পরিবর্তে মানুষ হলে ওই গাড়িটাকে শবযান বলা যেত, কিন্তু এটাকে যে কি। গাড়িটা থেকে একজন বলল,
দাদা নেমে যান, ট্রামটা ডেড।
দু চোখময় জল। ট্রাম থেকে নামতে যাব এমন সময় ফোনটা বেজে উঠল।
কেওড়াতলা? হ্যাঁ হ্যাঁ আসছি।
ট্রামটা খারাপ হয়ে গিয়েছিল। বন্ধুর মরা মুখটা শেষবারের মতো দেখলাম।
কেওড়াতলা মহাশ্মশান তখন ফাঁকা। বন্ধুর বডির পেছনে আমি, আর কয়েকজন হবে। একজন বলল,
খুব ভুল করলো ছেলেটা, এভাবে কেউ বাইক চালায়? ট্রামের মতো স্লো ট্রান্সপোর্টের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে কেউ জীবন দেয়?
এবার আমি অবাক হলাম, এটা আমার কোন বন্ধু? ট্রামটা তো আমার বন্ধু, কিন্তু আমি তো ট্রামে চড়ে আমার এই মানুষ বন্ধু শেষকৃত্যে এসেছি। আজই তো আজই তো আমার ট্রাম বন্ধুর দেহ রাখলো। সবকিছু কেমন যেন সবকিছু সবে এসে গুলিয়ে যাচ্ছে, সবকিছু গুলিয়ে যাচ্ছে আমার। বয়সটাই এমন, এখানে জীবন ছাড়া সবকিছুকেই বাস্তব বলে মনে হয়। সব কথাটা সবাই বুঝবে না বলে আর বলা হলো না। না ট্রামটা মিথ্যে, আর না আমার বন্ধুত্বটা। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে এই মাসের প্রথম অরিজিনালস পার্থ প্রতিম চন্দ্রের লেখা ছোট গল্প Tram Card. গল্প পাঠে ছিলেন আমি রীতা পাল চন্দ্র এবং পার্থ প্রতিম চন্দ্র। বেহালায় সঙ্গত দিয়েছেন সৈকত নিয়োগী। কেমন লাগলো আমাদের আজকের অরিজিনালস? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের Shono Boli Kane Kane চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। নতুন নতুন গল্প শোনা হবে, অনেক কথা হবে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে, শুক্রবার ঠিক রাত নটা পাঁচ মিনিটে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।